একজন আমায় হরণ করেছিল, অন্যজন ঠেলে দিয়েছিল আগুনে। আমি কোন দিকে যাব? তাদের সমস্যা ছিল নিজস্ব ও পারস্পরিক। ভ্রাতৃদ্বন্দ্ব, গুপ্তহত্যা, কুবেরের বিষয় আশয়, জেনানা মহলের কূটনীতি আর জমি দখলের লড়াই। তার জন্য রাক্ষস, রণবীর, বানর বা বজরঙ্গ, কত রকম যে সেনা। আমার সঙ্গে তাদের কোনো সংঘাত ছিল না। তবু একজন আমার চুলের মুঠি ধরে হিচড়ে তুলেছিল রথে, আর অন্যজন নির্দেশ দিয়েছিল অগ্নিপ্রবেশের। সেই আগুন যখন চতুষ্পার্শ্বে লেলিহান, হিরণলোহিত সেই তীব্রতা ছাড়া অন্য সব নাস্তি মনে হয় যখন, আমায় স্থির করতে হয়েছিল আমি কোন দিকে যাব। হায়, আমি স্থির করেছিলাম, কেন যে করেছিলাম। হায়, সে কত দীর্ঘদিন আমি কোনো প্রসাধন করি না, দীর্ঘকাল গ্রহণ করি না আমিষ। আশ্রমের কঠোর জীবনে এতদিনে আমি দৃষ্টিকটু কৃষা। স্মৃতিকে ঘৃণা করতে এখন এই দেহ অভ্যস্ত হয়ে গেছে। অবশেষে অর্ধশিক্ষিত এক ভাস্করের হাতে গড়া নিজের আদলের এক সুবর্ণ পিণ্ডের সামনে আজ ততোধিক নির্বিবেক শত শত মাংসপিণ্ডের সামনে আজ আবার যেন জাপটে ধরেছে সেই আগুন। বাতাস এখানে হলকা, যজ্ঞাগ্নি সম্ভূত ভস্মে চরাচর স্তম্ভিত নিঃস্ব হয়ে আছে। এ সেই সময় যখন দিন বা রাত্রি কিছু বোঝা যায় না। কানের পর্দা বেয়ে চুঁয়ে নামে কলিত প্রলাপ। কি এদের অভিপ্রায়? নারীমাস, পুত্রার্থ, নাকি রাজোচিত ভাবমূর্তির পুনরুদ্ধার? কি কি চাই এরা? আমাকে কি আরও একবার সিদ্ধান্ত নিতে হবে আমি কার কাছে যাব? বিনা দোষে যাদের একজন আমায় অন্তরীণ করে রেখেছিল আর অন্যজন দিয়েছিল নির্বাসন।
হে অযোধ্যার পুরস্ত্রীগণ, যাদের জন্য আপনারা প্রস্তুত করেন ঘৃতপক্কতণ্ডুল, যাদের পুত্র আপনারা ধারণ করেন গর্ভে, যাদের কল্যাণ কামনায় আপনাদের হাতে শঙ্খ কঙ্কন, তারা তারাই তুলেছিল আমার বহিষ্কারের দাবি। মাননীয়া রক্ষকুলবধূরা, চতুষ্ষষ্ঠী কলায় আপনারা যাদের অঙ্কশায়িনী হন, যাদের তুষ্টির জন্য আপনারা ব্যবহার করেন তাম্বুল, কুমকুম ও লৌত্র রেণুকা, যাদের উদ্ধারের জন্য আপনারা এমনকি যুদ্ধযাত্রাতেও পিছপা নন, অশোক কাননের বহির্দ্বারে তারাই ছিল আমার প্রহরী। প্রতিদিন তাদের দৃষ্টি আমার সর্বাঙ্গ লেহন করেছে। অহররাত্রি শুনতে হয়েছে যৌন উপহাস। অনাগরী, অনভিজ্ঞা ও আমার বানর সুন্দরীরা, যাদের পথ চেয়ে এই মুহূর্তে তোমরা বসে আছো, যাদের জন্য প্রস্তুত করছ বেতসের সরঞ্জাম, ক্লান্তি অপনোদনের জন্য মাধ্যি ও মৌরেয়, পরিধানের জন্য বন্য পুষ্পমালা, যাদের জন্য তোমরা দীর্ঘদিন প্রসিত ভর্তৃকা কিংবা এখনো অনুর্ষা, আমার অগ্নিগমনে তারা কোনো প্রতিবাদ করেনি, টু শব্দও শোনা যায়নি নির্বাসনের সময়। এবং এখনো এই তো তাদের দুই চোখ কৃত দাসের চেয়েও ক্লীব, লাঙলগুলি চক্রাকার, মেরুদণ্ড নবনীত, উত্তেজনায় ব্যাধিত মুখবিবর। এবার আপনারাই স্থির করুন, আমার কি কোনো একদিকে যাওয়া খুব দরকার?